দেখতে পারতেছেন এই মুহূর্তে কিন্তু ভোলা থেকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। আর প্রতিদিন মতো নিয়ে আসলাম বরিশাল লঞ্চ ঘাট থেকে লঞ্চের আপডেট। দর্শক, আজকে কিন্তু প্রথমে ভিডিও শুরু করছি ভোলার যে ঘাট আছে সেখান থেকে। দর্শক দেখতে পারতেছেন এই মুহূর্তে কিন্তু ভোলা থেকে একটি লঞ্চ বরিশাল ঘাট দিল। সেটা দেখতে পারতেছি যে ভরপুর যাত্রী নিয়ে কিন্তু তারা বরিশাল ঘাট দিল। এটা কিন্তু আসছে সম্ভবত বরিশাল পাতারহাট, মানে পাতারহাট থেকে বরিশাল ঘাট দিল। একবারে মোটামুটি কিন্তু ভরপুর যাত্রী নিয়ে কিন্তু এখানে আসছে। আর তার পাশে কিন্তু আসছে যে আর এই সাইডে আছে কিন্তু দেখতে পারতেছেন যে পারাবাত, পারাবাত দশ, পারাবাত দশ আছে। তার পাশাপাশি কিন্তু আছে সুরভি সাত। আজকে কিন্তু মোট ঘাটে চারটা লঞ্চ দেখতে পারতাছি। আর সুরভি সাত আছে। সুরভি সাতের পাশাপাশি যে সুন্দরবনও আজকে ঘাটে আছে। সুন্দরবন দশ, আর সুন্দরবন দশ আছে। একবারে লাস্টে ওই সাইডে আছে। কিন্তু অনেকদিন পরে কিন্তু আরো একটি লঞ্চ আছে কীর্তনখোলা। কীর্তনখোলা, কীর্তনখোলাও কিন্তু আজকে ঘাটে আছে। সম্ভবত কীর্তনখোলা যাইবো নাকি জানি না শিওর, কারণ যাইলে কিন্তু অলরেডি সিঁড়ি থাকতো, কিন্তু কীর্তনখোলার কিন্তু সিঁড়ি নামানো হয় নাই। বেশ আজকে চার চারটা লঞ্চ কিন্তু ঘাটে আছে। আর চারটা লঞ্চের ভিতর থেকে কিন্তু তিনটি লঞ্চ যাওয়ার জন্য প্রস্তুত হয়ে রয়েছে।